শীতকালে শিশুর জন্য কোন খাবার সবচেয়ে উপকারী? আসলে শীতকালে দেখা যায় বাচ্চাদের সর্দি কাশি, পাশাপাশি অ্যাজমার সমস্যা, নিউমোনিয়ার সমস্যা বেশি দেখা দেয়। তো এই সময়ে বাচ্চারা যাতে সুস্থ থাকে, একটু উষ্ণ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এই কারণে চেষ্টা করতে হবে। যেহেতু এই সময় প্রচুর শাকসবজি পাওয়া যায়, আমরা চেষ্টা করব যে কয়েকটা প্রকারের বা কয়েকটা রঙের শাকসবজি বাচ্চাদের রাখার জন্য, তাহলে ওরা অ্যান্টিঅক্সিডেন্টটা ভালো পাবে। পাশাপাশি হলো ভিটামিন সি যুক্ত খাবার যেগুলো আছে, যেমন লেবুটা আমরা চেষ্টা করব প্রতিদিন বাচ্চার খাবারে রাখার জন্য, কমলাটা রাখার জন্য। শীতকালে যেহেতু ঠান্ডাজনিত সমস্যা বেশি থাকে, আমরা কিন্তু কমলার রস একটু মধু দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারি, সাথে আদার রস যোগ করতে পারি। এটা কিন্তু বাচ্চার ঠান্ডা সর্দি কাশি কমাতে সাহায্য করবে। পালং শাক পাওয়া যায় এই সময়টাতে, এটাতেও প্রচুর ভিটামিন সি থাকে, এগুলো আমরা এই টাইমটাতে রাখতে পারি। একটু গরম স্যুপ আমরা চিকেন দিয়ে কিন্তু বা চিকেন ব্লেন্ড করে বাচ্চাদেরকে হোমমেড চিকেন স্যুপ করে দিতে পারি। এটা বাচ্চাদেরকে ভেতর থেকে একটু উষ্ণ রাখবে, যেহেতু হাই প্রোটিন সেহেতু এটা বাচ্চাদেরকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। পাশাপাশি ঠান্ডা সর্দি কাশি লাগলে কিন্তু আপনার এই লিকুইড খাবারটা ওদের ডিহাইড্রেশনটা দূর করতে সাহায্য করে এবং এই কাশি সর্দি কমাতেও কিন্তু সাহায্য করে। এবং যতটা তরল জাতীয় খাবার বাচ্চাদেরকে খাওয়ানো যায়, একটু কুসুম গরম পানি কিংবা দুধ খেলে কুসুম গরম দুধ বাচ্চাদেরকে আমরা খাওয়াতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে যে শীতকালে ওদের এই সর্দি কাশির সমস্যা কমে যাচ্ছে এবং ওরা একটু উষ্ণ ভাব পাচ্ছে।